ছেলের থালাতেই দেখো ভাত নিয়ে আমি বসে গেলাম। এই এরকম এখন প্রত্যেকটা দিন করছে, প্রত্যেকটা দিন অর্ধেকটা ভাত খাচ্ছে। আর এই দেখো ছেলের এঁটো থালাতেই আমিও ভাত নিয়ে বসে গেলাম। সব কিছু একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এই যে সেই ষাট টাকার বেতো শাক, আর এই যে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর ভাত আমি নিয়ে নিয়েছি একটু, অর্ধেকটা ভাত ছেলে রেখে গেছে। এই দেখো ফুলকপি আলুর তরকারিও নিয়ে নিয়েছি। আর এই যে সব রয়েছে। খাওয়া নিয়ে মানে এই জ্বালাতনটা না বরাবরই বরাবরই খাওয়া নিয়ে ভীষণ প্যাকনা করে। আর এখন কে ও এই যাও তো, কল মিস্ত্রি, কল মিস্ত্রি এসছে, ওখানে সব রাখা আছে।
সব দেওয়া আছে সামনে।
হ্যাঁ হ্যাঁ গোপাল এসছিল
সাপ সাপ
ওখানে, ওখানে ওই দরজার পেছনে আছে রাখা সব, কসবাইট, সার্ফের প্যাকেট।
দেখা দিতে আছে আছে।
এখন আবার এসছে ওই আমাদের রিজার্ভ পরিষ্কার করতে। কদিন আগে করা হলো না জলের ট্যাঙ্কি, বললাম না চারখানা জলের ট্যাঙ্কি পরিষ্কার হলো, আমাদের একটা ভাড়াটিয়াদের তিনটে। এবার যেহেতু এতগুলো পাইপ লাইন পরিষ্কার করা মানে অ্যাসিড দিয়ে, তো একদিনই মানে আমাদের ভাড়াটিয়াদের আর আমাদেরটা করতেই ওদের মানে সেই সকাল থেকে একদম বিকেল মানে সাড়ে ছটা সাড়ে ছটা হয়ে গেছে। তো সেদিন আর রিজার্ভ করতে পারিনি। তো তিন চার দিন আগে করেছে ভাড়াটিয়াদের আবার রিজার্ভ, ওদের রিজার্ভ আলাদা, আমাদের রিজার্ভ আলাদা। তো ওদেরটা করে গেছে, এখন ওদেরটা পুরো একদম মানে জলে মানে ভর্তি হয়ে গেছে। আজকে আবার এসছে আমাদেরটা পরিষ্কার করতে, ওই এসে চিৎকার চেঁচামেচি করছে। সব রেখেই এসছি নিচে, স্কচ ব্রাইট, সার্ফের প্যাকেট, জলের বালতি, আবার কি জানি মানে সুতির পরিষ্কার ন্যাকড়া, সেগুলো সবই রেখে এসছি। এবার ওরা এসছে। আমার হাজব্যান্ডের কী বলতো প্রচুর জল লাগে, আর আমিও বলছিলাম যে ঠান্ডার মধ্যে ঠান্ডাটা কমলে করতে।